আরও অধিকতর ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করবেন জাতিসংঘের তত্ত্বাবধানে, সে আশ্বাস দিয়েছেন। প্রযুক্তিগত সহযোগিতার আশ্বাসও দিয়েছেন এবং তারা আমাদের জানিয়েছেন যে এই কার্যক্রম যেহেতু বাংলাদেশের মানুষের মধ্যে এই বিচারের ব্যাপারে যে আকাঙ্ক্ষা আছে, যে অপরাধ এখানে হয়েছে, যে ভিকটিম পরিবার যাদের স্বজনদেরকে হারিয়েছে, প্রিয়জনদের হারিয়েছে, তাদের বিচার প্রাপ্তির যে অধিকার আছে সেই বিষয়ে এই বিচারটা যাতে ভালোভাবে হয় সেই জন্য জাতিসংঘ এই প্রক্রিয়াকে সমর্থন জানাবে যতটুকু তাদের পক্ষে সম্ভব। দেখেন, অগ্রগতি তো আমরা এইভাবে বলবো না, অগ্রগতি আমরা দিনরাত কাজ করছি আমাদের তদন্ত সংস্থা আর কি, আমাদের তো একটা সুপারভিশন থাকে বা আমাদের তদন্ত সংস্থা কাজ করছে এবং তাদেরকে সহযোগিতা করার জন্য তাদেরকে আইনগত বিষয় বোঝানো, তাদের বিভিন্ন টেকনোলজিক্যাল বিষয়গুলো বোঝানো, এই ব্যাপারে আমরা দিনরাত কাজ করছি। অগ্রগতি তো অবশ্যই আছে, অগ্রগতি আছে বলেই তো আমরা আশাবাদ ব্যক্ত করেছি যে আমরা চার্জশিট দিতে পারবো বা চার্জশিট বা পুলিশ রিপোর্ট, তদন্ত রিপোর্ট সেটা আসবে, চলমান আছে। আশা করছি আমরা একটা দ্রুততম সময়ের মধ্যে অন্তত দুই একটা মামলার প্রতিবেদন আমরা পেয়ে যাব আমাদের হাতে। দেখুন, এই গ্রেপ্তারটা করেছে কিন্তু পুলিশ এবং সেটা হাতিরঝিল থানার একটা মামলার কানেকশানে। আমরা যেহেতু তাদেরকে গ্রেপ্তার করিনি, সুতরাং এই ব্যাপারে আমাদের বক্তব্য দেওয়াটার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করছি না। না, কাজ করা হচ্ছে, এটার উপরে তদন্ত চলমান আছে। এখানে শুধু একজন পুলিশ না, এখানে গুলির সাথে অনেকেই সম্পৃক্ত ছিল, সেইগুলো আইডেন্টিফাই করার জন্য আমাদের তদন্ত সংস্থা কাজ করছে। আমরা আশা করছি সেই তথ্যটা উদ্ঘাটিত হবে যে রিক্সা চালক ওখানে গুলিবিদ্ধ হয়ে পড়েছিল আনঅ্যাটেন্ডেড অবস্থায়, সেগুলো কারা গুলি করেছে, কিভাবে গুলি করেছে, কোন দিক থেকে গুলি হয়েছে, সেখানে তার সাথে কি ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এগুলো আমরা খোঁজখবর করছি। পুলিশ তাদের থানায় যে দায়েরকৃত মামলা সেটার আলোকে এই কয়েকজনকে গ্রেপ্তার করেছেন। আমরা আমাদের মতো করে আমাদের তদন্ত সংস্থা তদন্ত করছেন, তদন্তে যে রিপোর্ট আসবে সেটার ভিত্তিতেই তদন্ত সংস্থা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
কিন্তু যেটা হয়েছে যে তথ্য তো আমাদের কাছে যে নানানভাবে আসে, আমরা সরাসরি ভিকটিমদের কাছ থেকে পাই, আমরা নিজস্ব তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে পাই এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু আমরা প্রচুর তথ্য পাই। আমরা কিন্তু প্রত্যেকটাকেই গুরুত্ব দিই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য আসলেই সেটাকে ইগনোর করার মতো বিষয় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু জিনিসের আমরা ক্লু পেয়ে যাই, তো সেগুলোকে আমরা আমাদের তদন্তের সময় ব্যবহার করি এবং সেটা সত্যাসত্য নির্ধারণের পরেই কিন্তু আমরা পদক্ষেপ গ্রহণের দিকে যাই। সুতরাং কেউ যদি মনে করেন যে সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেই কি আপনারা কোনো স্টেপস নেন, না। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য যখন আসে সেটা প্রাথমিকভাবে আমাদের দৃষ্টি আকৃষ্ট হয় এবং একটা ঘটনার ব্যাপার আমরা জানতে পারি এবং তখন তার পেছনে আমরা আমাদের ইনভেস্টিগেটিভ যে সমস্ত প্রক্রিয়া আছে সেগুলো প্রয়োগ করার জন্য আমাদের তদন্ত সংস্থাকে বলি এবং তারা তদন্ত করে তারা যখন স্যাটিসফাইড হন তখনই কিন্তু আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি। টবি কি বলেছেন এটা আমি জানি না। আমাদের পক্ষ থেকে যেটা আমাদের সাথে ভারতের সম্পাদিত যে এক্সট্রাডিশন ট্রিটি, সেই অনুযায়ী বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিক অনুরোধ জানানো হয়েছে এবং আপনি নিজেই বলেছেন যে এটার জবাব ভারত দেয়নি, বাংলাদেশ সরকার অপেক্ষায় আছে, দেখা যাক।
তারা জবাব দেয় কিনা, না দিলে আমাদের আইনের নিজস্ব গতিতে চলবে, বিচার প্রক্রিয়া তার নিজস্ব প্রক্রিয়া অনুসরণ করে চলবে। আপডেট আসলে যখনই গ্রেপ্তার হবে আমরা আপনাদেরকে জানাবো। গ্রেপ্তারি প্রক্রিয়ার সাথে পুরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জড়িত, এখানে আমাদের তদন্ত সংস্থা বা প্রসিকিউশনের কোনো হাত নেই। সুতরাং তারা গ্রেপ্তার হওয়া মাত্র যখন ট্রাইব্যুনালের কাছে আসবে আমরা আপনাদের তাৎক্ষণিকভাবে সেই বিষয়ে অবহিত করব।
কিন্তু ওবায়দুল কাদের কিভাবে পালালো 15 দিনের মধ্যে ব্যাখ্যা চাইছে, এটা কি পেয়েছে?
এটার ব্যাপারে ব্যাখ্যা না, এটার ব্যাপারে ব্যাখ্যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিবে, হয়তো নির্ধারিত তারিখে তারা ব্যাখ্যাটা দাখিল করবেন। এখন পর্যন্ত আমাদের কাছে কোনো ব্যাখ্যা আসেনি। তদন্ত সংস্থা তার নিজস্ব প্রক্রিয়া অনুসরণ করছে, এটা তো আপনাদের সামনে ডিসক্লোজ আমরা করব না। আমরা প্রযুক্তির সাহায্য নিচ্ছি, এখানে আমরা যত ধরনের ম্যাটেরিয়ালস আছে সবগুলোরই সাহায্য নিচ্ছি। এখানকার সরাসরি ভিকটিম যারা আছেন, প্রত্যক্ষদর্শী যারা আছেন, ভিডিও ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজ আছে, ইন্টারনাল কমিউনিকেশনস আছে, টেলিফোন কনভারসেশন আছে, অনেকে ড্রোন ফুটেজ আছে, তারপরে ভিতরের পুলিশের ভিতরে যে সমস্ত কমান্ড সার্টিফিকেট বলেন, সিসি বলেন, এখানে কারা কারা নিয়োজিত ছিল, কোন কোন সংস্থা এখানে দায়িত্বপ্রাপ্ত ছিল, সেই তালিকা আছে। বহুমুখী এভিডেন্সের সমন্বয়ে কিন্তু একটা তদন্ত হয়। আমরা সব কিছুকে বিবেচনায় নিয়ে সামনে রেখে এগুলো তদন্ত কাজ করছি এবং এটা জানেন যে নিখুঁতভাবে এটা করতে হলে অবশ্যই একটা সময়ের প্রয়োজন, সেই সময়টা নেওয়া হচ্ছে, কিন্তু প্রচেষ্টা অব্যাহত আছে।